রং তুলি নিয়ে বসে গেছিলাম একটা ছোট ধুতির পা রাখতে। ডিজাইনটা আগে থেকেই করে রেখেছিলাম পেন্সিল দিয়ে, তখন রং ভরছিলাম। মনে পড়লো একটু ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করতে পারবো ভিডিওটা। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে ডিজাইনটা। এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, আরেকটা রং এখানে ব্যবহার করব। আচ্ছা, এবার বলি এই ধুতিটা কেন আঁকছি। অবশ্যই জগন্নাথের জন্য। রথে জগন্নাথকে এই ধুতিটাই পরাবো, তাই নিজেই ডিজাইন করতে বসেছি। প্রশ্ন এলো নিশ্চয়ই যে ধুতি কীভাবে জগন্নাথকে পরাবো। এটা ধুতি রাখবো না, ধুতিটাকে একটা অন্য রূপে রূপান্তর করব। তোমাদের সঙ্গে পরের ভিডিওতে তা শেয়ার করব। আপাতত এইটুকুই থাক, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর কথা নয়, এবার কিছুটা কাজ দেখাই তোমাদের।